দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে কি হয়? রসুনের স্বাস্থ্য উপকারিতা অনেক। এই ভেষজকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক তৈরি করতে পারে। এছাড়াও রসুনে আছে এলিসিন। উপকারী এই উপাদান রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, সেই সঙ্গে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এদিকে দুধেরও রয়েছে অসংখ্য উপকারিতা। দুধে আছে calcium, phosphorus, iron, zinc, copper, manganese ইত্যাদি প্রয়োজনীয় উপাদান। দুধ ও রসুন একসঙ্গে মিশিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। এই মিশ্রণ শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এছাড়া ভালো রাখে শ্বাসতন্ত্রকে। প্রতি রাতে ঘুমের আগে দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে পাবেন উপকার। জেনে নিন দুধ ও রসুন একসঙ্গে খেলে কি উপকার পাবেন। ভাইরাস থেকে দূরে রাখে। রসুন ও দুধ একসঙ্গে মেশালে তা অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগে সমৃদ্ধ হয়, যা ভাইরাসজনিত বিভিন্ন রোগ থেকে রক্ষা পেতে সাহায্য করে। এটি উন্নত করে রোগ প্রতিরোধ ক্ষমতা। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে রসুন মিশ্রিত দুধ পান করলে রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে। বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের জন্য এটি উপকারী। ঠান্ডার সমস্যা দূর করে। বর্ষার মৌসুমে ঠান্ডার সমস্যায় ভোগেন অনেকে। এক্ষেত্রে সাহায্য করতে পারে রসুন মিশ্রিত দুধ। যাদের অ্যাজমা, কফ, নিউমোনিয়ার সমস্যা রয়েছে, তারা প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস দুধের সঙ্গে এক কোয়া রসুন মিশিয়ে পান করুন। এতে সমস্যা থেকে দ্রুতই মুক্তি পাবেন। জন্ডিসে প্রতিকার করে। জন্ডিসের সমস্যা সহজে দূর করার উপায় নেই। একবার জন্ডিসে আক্রান্ত হলে সুস্থ হতে বেশ ধকল পোহাতে হয়। পর্যাপ্ত তরল গ্রহণ ও বিশ্রাম নেওয়া ছাড়া তেমন কিছু করার থাকে না। আপনি যদি জন্ডিস প্রতিকারের প্রক্রিয়া গতিশীল করতে চান, তবে প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস রসুন দুধ পান করুন। এতে সমস্যা দূর হবে, ঘুম ভালো হবে। বাতের ব্যথা কমায়। বাতের ব্যথা কতটা ভোগান্তিদায়ক তা ভুক্তভোগী মাত্রই জানেন। অসহ্য এই ব্যথা দূর করার জন্য কাজ করতে পারে রসুন মিশ্রিত দুধ। যে কোনো ব্যথা কমাতে গরম দুধ উপকারী। তার সঙ্গে রসুন যোগ হলে তা প্রদাহ কমাতে কাজ করে। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে রসুন মিশ্রিত দুধ খেলে বাতের ব্যথা থেকে দূরে থাকা যাবে। ঘুমের সমস্যা দূর করে। ঘুম নিয়ে সমস্যায় ভোগেন অনেকেই। ঘুম অনিয়মিত হলে তার প্রভাব পড়ে প্রতিদিনের কাজে, এমনকি দুর্বল হতে থাকে রোগ প্রতিরোধ ক্ষমতা। অনিদ্রার কারণে দেখা দিতে পারে আরও অনেক রোগ। তাই সুস্থ থাকার জন্য নিয়মিত ঘুম জরুরি। অনিদ্রা দূর করতে প্রতি রাতে ঘুমের আগে এক গ্লাস রসুন মিশ্রিত দুধ খেয়ে নিন। এতে সমস্যা দূর হবে, ঘুম ভালো হবে।